২৫শে আগস্ট সচিবালয় ঘেরাও করে আনসার বাহিনীর সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত ৪০ জন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছে বলে খবর পাওয়া গেছে। ২৫শে আগস্ট রাতে ঘটে যাওয়া আনসার বাহিনীর অপ্রত্যাশিত হামলা নিয়ে সরব রয়েছে দেশের শোবিজ অঙ্গন। সামাজিক মাধ্যমে রীতিমতো আনসারদের প্রতি নিন্দা জানিয়েছেন তারা। আনসার বাহিনীর অপ্রত্যাশিত হামলায় নিন্দা জানালেন নির্মাতা ashfaque nipun. ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, জাতীয় দুর্যোগে মানুষের পাশে না থেকে যারা নৈরাজ্য সৃষ্টি করে দাবি আদায় করতে চায় তাদের উদ্দেশ্য পরিষ্কার। তিনি আরও বলেন, ঘোলা পানিতে মাছ শিকার, এদের প্রতিহত করুন। এক ফেসবুক পোস্টে গীতিকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ লিখেছেন, দেশের এই ভয়াবহ দুর্যোগেও পরাজিত ফ্যাসিস্ট শক্তি ফিরে আসছে, কখনো ডাকাত হয়ে, কখনো বা আনসার হয়ে। তিনি আরও বলেন, আর সময় নাই, সরকারকে এদের শক্তভাবে এখনই রুখতে হবে। নির্মাতা mostofa sarwar farooki সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, হোয়াটসঅ্যাপ আনসার্স, দেশের এই অবস্থায় মানুষ একে অন্যের পাশে দাঁড়াচ্ছে, আর এরা অন্য কারো হয়ে খেলছে। দাবি মেনে নেয়ার পর এমন অতর্কিত হামলা মেনে নেওয়া যায় না বলেও উল্লেখ করেন এই নির্মাতা।